কিন্তু কিছু চাটুকর সাংবাদিকদের ভূমিকার কারণে সাগরণী হত্যা হয়েছে এই দেশের সেনাবাহিনী যখন পিলখানার যখন হত্যাকাণ্ড হয় পিলখানার হত্যাকাণ্ডের সর্বপ্রথম মিজগার সেনাবাহিনীকে আইপি আপনার মিডিয়ার মাধ্যমে আপনারা যখন ভুল তথ্য দিচ্ছেন আপনারা যখন ভুল তথ্য দিচ্ছেন আপনাদের মাধ্যমে সর্বপ্রথম সেনাবাহিনী মিজগেট হয়েছে মানে ওই দিন পিলখানায় সাতান্ন জন সেনা অফিসার সেনাবাহিনী পিলখানার হত্যাকাণ্ড ঘটনা গুলজার আহমদ বুলবুল শাকিলের মতো লোকজন ওই দিন সেনাবাহিনীতে হত্যাকাণ্ড ঘটে না বিডিয়াল পিলখানার হত্যাকাণ্ড ঘটে না এই হত্যাকাণ্ড যখন হয় সর্বপ্রথম মিডিয়ার মধ্যে সর্বপ্রথম আপনি মিসগেট করছেন আপনি একজন এই দেশকে আপনারা ভারতের অঙ্গ রাজ্য বানাবার জন্য ঠিক আছে আপনি এখনো কেন আপনার হাতে এখনো ছাত্র হত্যার রক্ত এখনো আপনার হাতে লেগে আছে আপনারা যেমন চাটুকার আপনাদের মত কিছু কুড়াঙ্গা সাংবাদিক সাংবাদিক পেশাদার হচ্ছে সত্যে মহা পেশা সত্যর উন্নচন তারাই করে কিন্তু আপনারা সত্যটারে মিথ্যা বানাইয়া এই দেশটাকে একটা কিছু ভোটার ভারতের অঙ্গরাজ্য বলেন তো হেফাজতে ইসলামকে আপনারা কিভাবে ধ্বংস করে দিচ্ছেন বলেন হেফাজতে ইসলাম নিয়ে আপনি মামুন সাবুজুন আপনি জোনায় কি আপনার আমরা আপনার সমস্ত কিছু দেখছেন এই দেশের সাংবাদিক মতে আপনার কুলাঙ্গ এই দেশের সাংবাদিকরা আপনার ধ্বংস করছেন বাইরে <muchas> বি